মানুষ ছিল তার নেশা। একবার তার বরফকলে যার ডাক পড়ত, সে আর জীবিত ফিরতে পারত না। নির্দয়ভাবে পর বুকের উপর লাফিয়ে পাঁজরের হাড় ভেঙে দিতেন। তারপর পবিত্র হওয়ার জন্য গোসল করতেন বালতি ভর্তি দুধ দিয়ে। না, এটি কোনো সিনেমার গ্যাংস্টারের গল্প নয়। এটি হলো বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কুখ্যাত এরশাদ শিকদারের গল্প। জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলায় হলেও খুলনার মাটি ছিল তার পাপের রাজ্য। একসময় তার ভয়ে খুলনার অলি গলি থরথর করে কাঁপত। উনিশশো সাতষট্টি সালের দিকে কাজের সন্ধানে নিজের জন্মস্থান ঝালকাঠি থেকে খুলনায় আসেন এরশাদ শিকদার। সেখানে রেল স্টেশনে কুলির কাজ করার সময় রেল লাইনের পাথর চুরি করা দলের সঙ্গে যোগ দেন এরশাদ। পরে তাদের নিয়ে নিজেই দল গঠন করেন এবং এলাকায় রাঙাচোরা নামে পরিচিতি পান। এরপর তিনি রামদা বাহিনী নামে একটি দল গঠন করে। খুলনা রেল স্টেশন ও ঘাট এলাকায় চুরি, ডাকাতি এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা শুরু করেন। এই রামদা বাহিনী নিয়েই এরশাদ উনিশশো বিরাশি সালে চার ও পাঁচ নম্বর ঘাট এলাকা দখল করেন। তবে তার এত অপরাধের পরও তাকে কেউ কিছুই বলার সাহস পেত না। জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রভাবশালী রাজনীতিবিদ সবাই ছিল তার হাতের মুঠোয়। নিজের পাপের সাম্রাজ্য আরও বিস্তারের জন্য উনিশশো বিরাশি সালে কুখ্যাত এই জাতীয় পার্টিতে যোগদান করেন। উনিশশো অষ্টআশি সালের নির্বাচনে তিনি তৎকালীন আট নম্বর ওয়ার্ডের কমিশনারও নির্বাচিত হয়েছিলেন। এরপর উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার গঠনের পর এরশাদ শিকদার জাপা ছেড়ে যোগ দেন বিএনপিতে। উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বরে তিনি আবারও দল পরিবর্তন করে আওয়ামী লীগে যোগ দেন। আসলে রাজনীতি করা কখনোই তার উদ্দেশ্য ছিল না। তার আসল উদ্দেশ্য ছিল ক্ষমতার দাপট দেখিয়ে নিজের পৈশাচিক কর্মকাণ্ড পরিচালনা করা। যে বরফকলটিকে তিনি কসাইখানা বানিয়ে তুলেছিলেন সেটিও তার নিজের নয়। উনিশশো একানব্বই সালে রফিক নামে একজন বরফকলের মালিককে ভয় দেখিয়ে বিতাড়িত করে তিনি বরফকল দখল করেছিলেন। এগুলো ছাড়াও রেলওয়ের সম্পত্তি দখল, ব্যক্তিগত সম্পত্তি আত্মসাৎ, মাদক ব্যবসা, চাঁদাবাজি, হত্যা সহ অসংখ্য অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন এই জঘন্য নরপিশাচ। এসব থেকে আয় করা অর্থে খুলনার সোনাডাঙ্গা রোডে স্বর্ণকমল নামে একটি প্রাসাদ সাদৃশ্য বাড়ি তৈরি করেছিলেন এরশাদ শিকদার। এ সমস্ত কাজে তার বাঁ হাত ছিলেন ঘনিষ্ঠ সহযোগী ও দেহরক্ষী নূরে আলম। তার ভাষ্যমতে এরশাদ শিকদারের চব্বিশটি কাণ্ড তিনি স্বচক্ষে দেখেছেন। এর বাইরে সব মিলিয়ে এরশাদ প্রায় ষাটটি ঘটিয়েছে বলে তিনি জানিয়েছেন। পর এসব মৃতদেহ জমাট সিমেন্টের বস্তায় বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো অথবা ইটের ভাটায় পুড়িয়ে ফেলা হতো। ফলে প্রমাণের অভাবে কেউ তার বিরুদ্ধে মামলাও করতে পারত না। বিভিন্ন পৈশাচিক অপরাধের পরও এরশাদ শিকদার পার পেয়ে গেলেও উনিশশো নিরানব্বই সালের যুবলীগ নেতা খালিদ হোসেনের হত্যাকাণ্ড তাকে ফাঁসির কাষ্ঠে টেনে নিয়ে আসে। এই মামলায় কেউ সাক্ষ্য দিতে রাজি না হলেও এগিয়ে আসেন এরশাদের একান্ত সহযোগী নূরে আলম। মূলত এরশাদকে বড় ভাইয়ের মতো মান্য করলেও তার স্ত্রীকেও করতে ছাড়েনি দানব এরশাদ শিকদার। এর ফলে নূরে আলমের মনে ক্ষোভের সৃষ্টি হয় এবং সুযোগ বুঝে তিনি এর প্রতিশোধ নিতে এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সিদ্ধান্ত নেন। ব্যক্তিগত জীবনে এরশাদের ছয়টি বিয়ের কথা জানা যায়। তার প্রথম স্ত্রীর নাম খদিজা বেগম। সানজিদা আক্তার শোভা তার সবচেয়ে ছোট স্ত্রী। এছাড়া বাকি স্ত্রীদের তিনি স্বীকৃতি দেননি। এই দুই স্ত্রীর ঘরে এরশাদ শিকদারের পাঁচজন সন্তানের কথা জানা গিয়েছে। উনিশশো নিরানব্বই সালের নভেম্বরে এরশাদ শিকদারকে গ্রেপ্তার করা হয়। তখন তার নামে বিচারাধীন তেতাল্লিশটি মামলার সাতটিতে ফাঁসির আদেশ দেওয়া হয় এবং চারটি মামলায় যাবজ্জীবন সাজা হয়। বাঁচার আকুতি নিয়ে বাংলাদেশের ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর এই মাফিয়া রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা চাইলেও রাষ্ট্রপতি তার আবেদন নাকচ করে দেন এবং দু হাজার চার সালের দশ মে মধ্যরাতে খুলনা জেলা কারাগারে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তবে মৃত্যুর এত বছর পরেও এরশাদ শিকদারের নাম শুনলে খুলনার মানুষেরা আজও আঁতকে ওঠে, কারণ এরশাদ শিকদার স্রেফ কোনো মাফিয়া ছিলেন না, তিনি ছিলেন দুর্ধর্ষ এক নরপিশাচ।